কার কোরবানি কবুল হবে আর কারটা কবুল হবে না কোরবানি কাঠটা আসলো কবুল হবে কার্ডটা কবুল হবে না নিশ্চিত বলা বিশেষ করে আলাদা আলাদা করে পৃথক করে কোনো ব্যক্তি বিশেষের ক্ষেত্রে বলা নির্দিষ্ট করে এটা বলা কঠিন এটা সম্ভব না তবে মৌলিক একটা নীতিমালা আছে আল্লাহ তালা কনেকারে কারিমে বলেছেন ইননামায়ে তার বল্লাহের মধ্যে আদাল্লাস সাল্লেম দু ছেলে হাবিল এবং কাবিল তারা আল্লাহ সন্তোষের উদ্দেশ্যে সাদাকা পেশ করেছিল আল্লাহ বলেছেন যে তারা যখন কোরবান পেশ করেছে ঈদ তখর বা কোরবান হতকুবুল আমিনা হাদি মৌলাম ঈদ তকব্বুল আমিন আল আহার এক ভাই কোরবান বা এক ভাই আল্লাহ নৈকট্য লাভের উদ্দেশ্যে যে দান করেছে সেটা কবুল হয়েছে আর জনটা হয়নি তো কাটটা হয়েছে কাঠটা হয়নি তার মূল ভিত্তি কি আল্লাহ বলেছেন ইন্নামাই তকাবল লাহু মিনাল মুতাকি নিশ্চয় আল্লাহ আহ কবুল করে এজন্য জন্য কোরবানি করার ক্ষেত্রে যাদের অন্তরে তাকুয়া আছে তাদেরটা আল্লাহ তালা কবুল করবেন আল্লাহ তালা বলেছেন লাই মুহাওলা দেমা ওহাওলাহ তাপর তোমাদের কোরবানীর পশুরগ্রস্ত রক্ত কিছুই আল্লাহর কাছে যায় না তোমাদের অন্তর অবস্থিত তাকুয়া আল্লাহর কাছে পৌঁছায় অতএব তাকুয়ার চেতনা থেকে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে যদি কেউ কোরবানি করেন ইব্রাহাম এসত্তসাল্লাম সুন্নাকে জিন্দা করার উদ্দেশ্যে কোরবানি করেন আল্লার কাছ থেকে সবই চান পার্থিব কোনো ফিডব্যাক বা কোনো লাভ এগুলোর চিন্তা থেকে তিনি কোরবানি না করেন তাহলে ইনশাআল্লাহ ইদ্দিনাহ এই তাকুয়ার চেতনার করার কারণে তার কোরবানি কবুল হবে ইনশাল্লাহ লোক দেখানো কোরবানি যদি হয় লৌকিকতার কারণে হয় মানুষ কাছে বাহবা পাওয়ার জন্য কোরবানি হয় বা হারামর্চ দ্বারা কোরবানি করা হয় তাহলে এগুলো কবুল হওয়ার সুযোগ নেই করে মনে অন্তত সেই জিনিসটি বোঝা যায়